নেইল ফাঙ্গাল অনেকেরই কঠিন একটা সমস্যা। তো আজকের ভিডিওতে দেখাবো এই নেইল ফাঙ্গাল থেকে মুক্তির উপায়। পুরো ভিডিওটা দেখুন, আপনার কাজে লাগবে। এর জন্য প্রথমে নিতে হবে চার কোয়া রসুন। রসুন অ্যান্টিফাঙ্গালের কাজ করে। তারপরে এই রসুনটা ভালো করে গ্রেট করে নেবেন। গ্রেট করে নেওয়ার পর এতে অ্যাড করবেন বেকিং সোডা, এক চামচ বেকিং সোডা। বেকিং সোডা অ্যান্টিফাঙ্গালের কাজ করে। তারপর এখানে অ্যাড করবেন দু চামচ ভিনেগার। এই তিনটা জিনিস একসাথে মিক্স, ভালো করে মিক্সড করলেই কিন্তু আপনার রেমেডি তৈরি হয়ে গেল। আর ওদিকে গরম পানি আর লবণের মাঝে হাতটা কিছু কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর শুকনো টাওয়াল দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পর ওই রেমেডিটা লাগাবেন ওই ফাঙ্গাল নখ যে যেটা এখানে লাগানোর পর তারপরে এটা পলিথিনে রিপিং পেপার দিয়ে মুড়িয়ে রাখবেন। এটা যেহেতু প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই ক্ষতিকর কোনো কিছু নেই। যতক্ষণ আপনি রাখতে পারেন ঠিক ততক্ষণ রাখবেন। অবশ্যই এটা অ্যান্টি ফাঙ্গালের কাজ করবে, আপনার নখ আগের মতো ঝকঝকে সুন্দর হয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে চাপ দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান।